ভরা বাজারে তৃণমূল কর্মীকে গুলি করে কুপিয়ে খুন, চম্পট দিল দুষ্কৃতীর দল, আতঙ্কে গ্রামবাসী। উত্তর চব্বিশ পরগনা জেলার বসিরহাট মহকুমার বসিরহাট থানার গোটা গ্রাম পঞ্চায়েতের ঘোনা বাজারের ঘটনা। বছর পঁচিশের আনার মোল্লা গতকাল রাত আটটা নাগাদ বাড়ির কিছু দূরে ঘোনা বাজারে একটি চায়ের দোকানে বসে আড্ডা দিচ্ছিল বন্ধুদের সঙ্গে। সেই সময় দশ থেকে পনেরো জনের একটি দুষ্কৃতী দল হাতে ধারালো অস্ত্র ও মেশিনপত্র নিয়ে হামলা চালায় ওই যুবকের উপর। প্রত্যক্ষদর্শীরা জানায়, হঠাৎই মোটর বাইকে একদল দুষ্কৃতী এসে কাছ থেকে বেশ কয়েক রাউন্ড গুলি চালায়। মৃত্যু নিশ্চিত করতে ধারালো অস্ত্র দিয়ে কোপানো হয়। রক্তাক্ত অবস্থায় মাটিতে লুটিয়ে পড়ে সে। স্থানীয়রা ছুটে এসে ওই যুবককে উদ্ধার করে বসিরহাট স্বাস্থ্য জেলা হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। এই ঘটনার পর সঙ্গে সঙ্গে দোকান বাজার বন্ধ হয়ে যায়, মানুষজন ছুটে পালিয়ে চলে যায়। গোটা এলাকায় আতঙ্কের পরিবেশ তৈরি হয়। খবর পেয়ে ঘটনাস্থলে বসিরহাট থানার বিশাল পুলিশ বাহিনী চলে আসে, কিন্তু ততক্ষণে দুষ্কৃতীরা গা ঢাকা দিয়েছে। মৃত যুবক বসিরহাট দক্ষিণের বিধায়ক সপ্তর্ষি বন্দ্যোপাধ্যায়ের ছায়াসঙ্গী হিসেবে পরিচিত। বিধায়কের সঙ্গে একাধিক জায়গায় তা দেখা গিয়েছে, এমনটাই দাবি মৃত তৃণমূল কর্মীর কাকা ফজের আলী গাজীর। প্রত্যক্ষদর্শীরা এও বলেছেন, সপ্তাহ দুয়েক আগে গ্রামেরই কয়েকজনের সঙ্গে তার ঝামেলা হয়। সেই গণ্ডগোলের জেরে খুন না এর পেছনে অন্য কোনো কারণ আছে, পুরো বিষয়টি নিয়ে তদন্ত শুরু করেছে পুলিশ। তবে শোনা যাচ্ছে মৃত আনারের সঙ্গে এলাকার একজনের সঙ্গে ঝামেলা চলছিল অর্থ লেনদেন নিয়ে। এই ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে ঘোনা গ্রামে। দোষীদের অবিলম্বে গ্রেপ্তারের দাবি জানিয়েছে মৃতের পরিবার ও গ্রামবাসীরা।
হচ্ছে মানে আমাদের হাজীবাগ সংলগ্ন এলাকায় একটা চায়ের দোকান আছে, ওখানে বসে মানে আমি ভিতরে চা খাচ্ছিলাম আর ও বাইরে একটা বাইকের উপরে বসেছিল। হঠাৎ মানে চেল্লামেল্লির আওয়াজ পাই আমরা, পেয়ে দুই তিন রাউন্ড গুলির আওয়াজ হয়। চায়ের দোকান থেকে মানে যে যার মতো দৌড় মেরেছে গুলির আওয়াজ শুনে। তারপরে চায়ের দোকান থেকে আমরা বেরিয়ে যেয়ে দেখি সামনে আনার মানে রক্তাক্ত অবস্থায় পড়ে আছে।
ক
কটার সময়?
ঠিক সাড়ে নটা নাগাদ, তিন রাউন্ড।
ক রাউন্ড গুলি করেছে? আর কি কোনো
হ্যাঁ, কোপানো, এখানে মাথায় কুপিয়েছে, হাতে কুপিয়েছে।
এই নৃশংস হত্যার কারণ কি?
তা তো আমাদের জানা নেই, সেটা পুলিশ দেখবে কি কারণ।
কি আহ, কি উনি কি করতো
উনি এমনি মানে লেবারই কাজ করতো, ওই যে তৃণমূল কংগ্রেস সাথে।
আর কোন দলের সাথে যুক্ত উনি?
আমার আমার রিলেটিভ ছিল, আমি মেম্বার, ওখানকার প্রতিনিধি আমি, আমার সঙ্গে ঘুরতো থাকতো।
কর্মী না তৃণমূলে কি কর্মী?
হ্যাঁ, তৃণমূলের কর্মী।
সক্রিয় কর্মী।
এ- এটা কি কোনো পলিটিক্যাল না এমনি কোনো ব্যক্তিগত কোনো ব্যাপার?
না, পলিটিক্যাল কোনো ব্যাপার নেই, ব্যক্তিগত হতে পারে।
সন্দেহ যা আশেপাশে ওই সময় শোনা গেছে, ওদেরই গ্রামের কিছু, মানে ওদেরই পাড়ার কিছু লোকজন।
কেন?
কি কারণে?
কারণ আমাদের জানা নেই।
ব্যবসায়িক সম্পর্ক?
না, ব্যবসায়িক কোনো সম্পর্ক নেই, ওদের পুরনো কোনো ঝামেলা থাকতে পারে কিংবা নতুন করে কিছু হয়েছে, সেটা আমার জানা নেই।
যে মারা গেছে ওনার নাম?
আনার হোসেন গাজী।
বয়স কেমন?
বয়স চব্বিশ বছর হবে, চব্বিশ পঁচিশ এরকম হবে।
আপনার নাম?
আমার নাম সাদ্দাম হোসেন গাজী।
আপনি কি
বাড়িতে ছিলাম আমি চারটে সাড়ে চারটের দিকে বাড়িতে গিয়েছি, যে খাওয়া দাওয়া করে আমার শরীর খারাপ, আমি ভাত টাত খেয়ে শুয়ে সাতটায় পনেরোই আমার ঘুম ভেঙেছে। বাংলায় আমি বাড়িতে তোমার আমার নাতনিদের নিয়ে খেলা করছিলাম ঘরের ভিতরে, নাতনিরা জ্বালাতন করছিল। এবার আর তার কিছুক্ষণ বাদে বাড়িতে আমার প্রতিবেশী আমার এক চাচতে ভাই যেয়ে বাড়িতে দিকে কান্নাকাটি করলো, আমার মেজে কাকিমাটা কেন্দ্রে ভেঙে পড়লো যে এই ব্যাপার, সে আনারের মেরে ফেলাইছে।
কিভাবে মারলো?
কীভাবে মারলো বললো, কীভাবে মারলো তাও বললো না যে মেরে ফেলাইছে। আমরা সেই মতো সে কোথায় তো বললো হসপিটালে, সেই ভাই চলে এসেছি, হসপিটালে চলে এসেছি।
কারা মারলো?
কারা মেরে তাও বলতে পারবো,
কি গুলি করেছে নাকি?
কি শুনলেন?
বললো মেরে ফেলাইছে, কোপাইস কি গুলি করিস তাও আমি জানি।
আপনি এখানে এসে কি শুনলেন?
আমি এসে শুনছি যে মারা গেছে, এই পর্যন্ত দেখেছি। আমার এমনি কেউ আমার সঙ্গে কেউ কিছু বলছে না, ওই চাষবাসের কাজ করতো,
কি করে উনি? উনি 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 কি করতেন? চাষি।
কেন কেন এরকম ধরনের ঘটনা ঘটলো?
কী করে বলবো।